একদিন একজন শিক্ষক স্কুলে ক্লাস নিচ্ছে। শিক্ষক ছাত্রদের বললেন, আজ আমি তোমাদেরকে একটি নতুন জিনিস শেখাবো। এরপর শিক্ষক তার পকেট থেকে একটি 100 টাকার নোট বের করলেন এবং ছাত্রদের বললেন, এই 100 টাকার নোটটি কে নিতে চাও, হাত তুলো। ছাত্রদের মধ্যেই অনেকেই নোটটি নেওয়ার জন্য হাত তুলল। শিক্ষক এবার নোটটিকে হাতে দিয়ে কষলিয়ে কষলিয়ে কুৎসিত করে ফেললেন এবং আবারও বললেন, এবার নোটটি কে নিতে চাও? ছাত্রদের মধ্যেই অনেকে আবার নোটটি নেওয়ার জন্য হাত তুলল। এবার শিক্ষক নোটটিকে মাটিতে ফেলে তার পায়ের জুতো দিয়ে ঘষে ঘষে নোংরা করে ফেলেন। ছাত্রদের বললেন, এবার এই নোংরা নোটটি কে নিতে চাও? ছাত্রদের মধ্যেই অনেকে আবার নোটটি নেওয়ার জন্য হাত তুলল। এবার শিক্ষক সব ছাত্রদের ধন্যবাদ জানিয়ে বললেন, আমরা আজ অনেক মূল্যবান একটি জিনিস শিখলাম। টাকাটা যখন সুন্দর ছিল তখন তার মূল্য ছিল 100 টাকা। যখন হাতে দিয়ে নোটটিকে কসলানো হলো তখনও তার মূল্য ছিল 100 টাকা এবং যখন নোটটি পা দিয়ে ঘষে নোংরা করা হলো তখনও তার মূল্য ছিল 100 টাকা। অর্থাৎ টাকার অবস্থা যাই হোক তার মূল্য কমেনি, যার কারণে তোমরা যে কোনো অবস্থায় টাকাটি নিতে চেয়েছো। আসলে আমাদের জীবনটাও 100 টাকার নোটের মতো। জীবনে অনেকবার আমাদের নেওয়া সিদ্ধান্ত এবং আমাদের জীবনে আসা পরিস্থিতির দ্বারা আমাদের ফেলে দেওয়া হয়, কসলানো হয় এবং জীবনে ময়লা লেগে দেওয়া হয়। তখন আমরা মনে করি আমরা নির্থক, মূল্যহীন। আসলে কি আমরা মূল্যহীন হয়ে যাই? না। শিক্ষা, নোটটির মতো আমরাও কখনো মূল্যহীন হই না, শুধু আমাদের অবস্থা পরিবর্তন হয়। তবে যাই হচ্ছে বা কী হবে তা বিবেচনা না করে আপনি কখনোই আপনার মূল্য হারাবেন না। আপনি বিশেষ একজন, এটা কখনো ভুলে যাবেন না। একটি ইঁদুর খাবার খুঁজতে গিয়ে রাজার ঘরে প্রবেশ করে। কোনো খাবার খুঁজে না পেয়ে একটি হীরার টুকরো গিলে ফেলে। হীরা চুরি যাওয়ার কারণে রাজপ্রাসাদে সবার ঘুম হারাম হয়ে যায়। রাজামশাই জ্যোতিষীকে ডেকে পাঠায়। জ্যোতিষী বলে, হীরার টুকরো ইঁদুর খেয়ে ফেলেছে। সেনাপতি রাজার হীরা উদ্ধারের জন্য রাজ্যময় পুরস্কার ঘোষণা করেন। একজন শিকারীকে খোঁজ করে ইঁদুর মেরে হীরা উদ্ধারের দায়িত্ব দেওয়া হয়। শিকারী যখন ইঁদুর মারতে ইঁদুরদের স্থানে পৌঁছায় তখন সে দেখে শত শত ইঁদুর একে অন্যের সঙ্গে দল বেঁধে শুয়ে আছে, আর একটা ইঁদুর সবার থেকে আলাদা। একটি ইটের উপর রঙিন কাপড়ে বিছানা করে চিটপাটাং হয়ে শুয়ে আছে। শিকারী তখন ওই ইঁদুরটাকে ধরে তার পেট থেকে হীরা বের করে রাজা সেটা তুলে দিলেন।
রাজামশাই অনেক খুশি হয়ে শিকারীকে তার প্রাপ্য পুরস্কার দিলেন এবং তাকে জিজ্ঞেস করলেন, হাজারো ইঁদুরের মাঝে তুমি কিভাবে বুঝলে যে ওই ইঁদুরটা হীরা চুরি করেছে? শিকারী জবাবে বলেন, খুবই সহজ। মূর্খ যখন বিদ্যবান হয়ে যায় তখন নিজেকে অন্যের থেকে আলাদা মনে করে, নিজের জাতির সঙ্গে মেলামেশা বন্ধ করে দেয়। মূর্খ ইঁদুরটাও ঠিক তাই করেছিল। হীরা চুরি করে নিজেকে সবচেয়ে ধনী এবং ইঁদুরদের রাজা ঘোষণা করেছিল। বর্তমান সমাজে কিছু কিছু ব্যক্তিদের মাঝে এমন আচরণ পরিকল্পিত হয়।